গুড মরনিং বন্ধুরা, শুভ মঙ্গলবার সবাইকে, আর শারদীয় পূজার শুভেচ্ছা রইল সবার জন্য। আর দেখো, সকাল সকাল চান টান করে ফুলগুলো উঠাতে আসলাম, তো তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো ফুলগুলো কি সুন্দর না, কি ভালো লাগছে, অনেক ফুল ফুটছে। আর আমি এখন ফুলগুলো উঠাবো বন্ধুরা। আর দেখো কি সুন্দর না ফুলগুলো। তো বলছি এইরকম ওই দেখো, আরও দেখো ফুল, এ দেখো। তো ফুলের মতো যদি আমাদের মনটা হয় তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? আরও ফুল তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পদ্ম ফুলে এসে গেছি, পদ্ম ফুলগুলো কি সুন্দর দেখো না। পদ্ম ফুলের মতো যদি আমাদের মনটা হতো বন্ধুরা, কেমন হতো বলো তো? এই দেখো পদ্ম ফুল গাছে, আর গাছটা অনেক বড় তো, তো এখন মাত্র অল্প ধরছে। আর তারপরে দেখো এই সাদা জবাগুলো কি সুন্দর না দেখো। তো এখন সব ফুল তুলে নেব আমি। তো বন্ধুরা, আমি এখন ফুলগুলো উঠাইয়ে পূজা দেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে দেবে। আমি এখন রেখে দিচ্ছি, টাটা, সবাই ভালো থাকো।